আজ আমি কোনো রকম ফুড কালার ছাড়াই একদম বাজারের মতো ম্যাংগো কুলফি বানিয়ে দেখাবো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট ছোট রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি দুটো আম নিয়েছি, আমগুলো যেন পাকা হয় আর কালারটাও যেন খুব সুন্দর হয় আর মিষ্টিও যেন হয়, তাহলেই কুলফিটা কিন্তু খুব ভালো হবে। আমগুলোকে ধুয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে পিস করে নেব। ছোট ছোট পিস করে নিলে রেসিপিটা বানাতে কিন্তু খুব সুবিধা হবে। এখন আমগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে হবে। সঙ্গে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর 10-15টা কাজু আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, কাজুটা নরম হয়ে গেছে, কাজুটাও দিয়ে দিলাম সাথে, তাহলে ভালো করে পেস্ট হয়ে যাবে। পেস্টটা আমার হয়ে গেছে, একটা ঘন পেস্ট করে নিয়েছি, একদম ঘন হবে কিন্তু পেস্টটা। এখন এটার মধ্যে এক প্যাকেট আমুল তাজা দুধ দিয়ে দিলাম আর হাফ প্যাকেট ক্রিম দিয়ে দিলাম। এই ক্রিমটা দেওয়ার জন্যই কুলফিটার মধ্যে কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। এখন আবার এটা ফেটিয়ে নেব। সব কিছু দিয়ে ফেটিয়ে নেওয়ার পর এই পেস্টটা কিন্তু একটু লিকুইড হয়ে গেছে, পাতলা পাতলা হয়ে গেছে। এখন একটা বড় বাটির মধ্যে ঢেলে ঢাকনাটা লাগিয়ে আমি 4 থেকে 5 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে একটু জমাট বেঁধে যাবে। 5 ঘন্টা পর আপনাদের ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি, ওপরটা একটু শক্ত আর ভিতরেও একটু শক্ত হয়ে গেছে। এখন এটাকে আবার পেস্ট করতে হবে, তাহলেই কিন্তু কুলফিটা খুব সুন্দর হবে। আবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টটা করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর কয়েকটা কন্টেনার নিয়েছি। এই কন্টেনারগুলো আপনারা আপনাদের খুশি মতো সাইজ মতো নিয়ে নিতে পারেন। সবগুলো কন্টেনারে ভরে আমি 5 থেকে 6 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলেই কুলফিটা জমাট বেঁধে যাবে সুন্দর করে। 6 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কুলফিটা কিন্তু খুব সুন্দর করে জমাট বেঁধে গেছে, একদম চাক্কা হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে ঘষে নিলেই সুন্দর করে বেরিয়ে আসে, বা আপনারা একটু জলের মধ্যেও বসিয়ে রাখতে পারেন, তাহলেও কিন্তু এটা বেরিয়ে আসবে সুন্দর করে। আপনারা ইচ্ছা করলে এটাকে পিস পিস করেও কেটে দিতে পারেন, বা বাটিও একটা একটা করে বাটিও দিয়ে দিতে পারেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন।